দেখতে পাচ্ছেন আমরা একদম এটা ধুইতেছি আমরা, দেখেন। এবং হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করতেছি আমাদের কাপড়ের কি আমাদের কোনো গুটি উঠবে কিনা এবং হচ্ছে রং চলে যাবে কিনা। আমরা যতবার ধুবো না কেন, যতবার ওয়াশ করব আমাদের কিন্তু কাপড়ের কোনো কালার যাবে না এবং হচ্ছে লং টাইম আমরা এটা ব্যবহার করতে পারেন। তো এই কাপড় দিয়ে আসলে এটা কিন্তু সবচেয়ে দামি কাপড়, মনে রাখবেন, এটা কিন্তু অনেক দামি কাপড় আমাদের সোফা কভার জগতের। তো এই কাপড় আমরা পানিতে এই মুহূর্তে ধুইতেছি, দেখেন আমরা এটা ধুইতেছি এবং আমাদের যে কাপড়টা আছে সেই কাপড়ের কোনো বাবল ওঠে কিনা বা বা আমাদের এই কাপড়ের কোনো কালার যায় কিনা দেখেন। আসসালামু আলাইকুম। অনেকে আপনারা আমাদের কাছ থেকে সোফা কভার নেন, তবে আপনাদের একটা প্রশ্ন, কমন প্রশ্ন, যে আপনাদের ফেব্রিক্স কী ধরনের এবং আমাদের কাপড়ের কি কালার উঠবে কিনা বা কাপড়ের গুটি উঠবে কিনা, এই ধরনের প্রশ্ন যারা করেন তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি পানি। হ্যাঁ, পানিটা এই কারণে নিয়ে আসছি, একদম কিন্তু মিনারেল ওয়াটার পানি। হ্যাঁ, শুধু পানি না, সার্ফ এক্সেলও নিয়ে আসছি। আমাদের যে কাপড়গুলো আছে সেই কাপড়ের কালার উঠবে কিনা আপনাদের অনেক ধরনের প্রশ্ন জাগে, সেই প্রশ্নগুলো আজকে দূর করে দেওয়ার জন্য আমাদের যে এই সোফা কভারগুলো রয়েছে তার আজকে পরীক্ষা আপনাদের দেখাবো যে আমাদের এই কাপড়ের কালারগুলো ওঠে কিনা। শুধু আমাদের এই চায়না স্টিচ কাপড়ের নয়, আজকে দেখাবো হচ্ছে আমাদের কাছে আছে তুর্কি কাপড়। যদি আমি এটা দেখাই, আমাদের কিন্তু তুর্কি কাপড় আছে, তুর্কিরও আমি দেখাবো আজকে কালার ওঠে কিনা। এরপর হচ্ছে আমাদের ভেলভেট কাপড়, সবথেকে দামি এবং লাক্সারি কাপড় হচ্ছে আমাদের এই ভেলভেট কাপড়, প্রিমিয়াম কাপড় একটা। তো এই তিনটি কাপড়ের আজকে আপনাদের পরীক্ষা, লাইভ পরীক্ষা করে দেখাবো যে আমাদের কাপড়ের কালার ওঠে কিনা। হ্যাঁ, আপনারা যারা আমাদের কাছে সোফা কভার নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। চলুন আমরা দেখি এবং পরীক্ষা করি আমাদের যে কভারটা আছে সেই কভারগুলোর কালার ওঠে কি না। হ্যাঁ, তো ফার্স্ট টাইম আমি শুধু হচ্ছে আমাদের পানি আছে, সেই পানি দিয়ে শুধু আমি পরীক্ষা করে দেখাবো। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা শুধু একটা সামান্য একটা পানি, কিন্তু এই পানির ভেতরে কোনো কালার গ্রেডিং আমরা কোনো কিছু ইউজ করি নাই। হ্যাঁ, একদম সাদা স্বচ্ছ পানি। তো এই পানিতে আমরা প্রথমে টেস্ট করব হচ্ছে আমাদের যে চায়না, যেহেতু এটা আমাদের সবথেকে যারা কাস্টমার আছেন তারা কন্টিনিউ আসলে আমাদের থ্রি ডি কাপড়গুলো সবসময় নিয়ে থাকেন। হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যে মূলত আজকে মূলত ফার্স্ট টাইম আমরা পরীক্ষা করব আমাদের এই কালারটা, থ্রি ডি কালারটা, সাবলিমেশন প্রিন্টে, ডিজিটাল প্রিন্ট বলা হয়। তো চলুন আমরা দেখি, এরপর আমরা এটাকে ডিটারজেন্ট দিয়ে দেখবো যে আসলে সাধারণ ডিটারজেন্ট দিয়ে এটা কি পরিষ্কার করা যায় কিনা। যদি পরিষ্কার করে যায়, যদি আমাদের কালারের কস বা রং ওঠে তাহলে আমাদের বলবেন। হ্যাঁ, সরাসরি আমরা দেখাচ্ছি। তো ফার্স্ট টাইম আমরা শুধু সাধারণ একটা পানিতে আমরা এটাকে ভিজাইলাম, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমরা একদম এটা ধুইতেছি আমরা, দেখেন পানির কোনো যদি পরিবর্তন ঘটে তাহলে আমাদের বলবেন, আর অবশ্যই আপনারা দেখতে থাকবেন। দেখেন যদি এখন যদি আমি এটাকে একদম ধুয়ে নিচ্ছি, হ্যাঁ দেখতে পারেন যে এখন যদি আমরা যদি আমাদের এই বালতি থেকে পানিগুলো আমরা দেখি, দেখেন পানির কিন্তু কোনো পরিবর্তন এই মুহূর্তে ঘটে নাই। সেই সঙ্গে আমাদের কাপড়টা দেখতে পাচ্ছেন, কাপড়টাও দেখেন কতটা সফটভাবে আছে এবং কাপড়ের আমাদের কোনো ওয়াশ কষ কিছু উঠে নাই। দেখতে পারেন যে কালার ঠিক তেমন। হুম এটা শুকানোর পর কিন্তু যেমনটা দেখতেছেন ঠিক এরকমটাই হবে। কিন্তু আমাদের কালারগুলো দেখেন, কালারটা কত লাইটিং কালার আসতেছে দেখেন, আমাদের কালারগুলো দেখেন, আপনি কালারটা শুধু দেখবেন কত সুন্দর একটি কালার। এবং হচ্ছে আমরা যেহেতু পানিতে পরীক্ষা করলাম, আপনারা হয়তো ভাববেন যে শুধু একটাতে দেখাচ্ছি, না, আমরা আরেকটাতে যদি আমি থ্রি ডি প্রিন্টের আরেকটা কালারে যাই, এটা তো রাখলাম, এটা তো আমি আসলে আপনাদের পরীক্ষা করে দেখালাম যে আমাদের কালার ওঠে না। তো আমরা আরেকটা যদি কাপড়ে যাই, শুধু একটা কাপড় না, আমরা আরও কাপড় যাই, কাপড়ে গেলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমাদের কাপড়টা দেখেন, কিন্তু আপনারা শুধু কাপড়টা দেখে রাখবেন, আমরা যে কাপড় দিচ্ছি সেই কাপড়ে যে কাপড় পরীক্ষা করতেছি সেই কাপড় কোনো পরিবর্তন আছে কি না। হ্যাঁ, তো এই কাপড়টা দিয়ে একদম আপনার লাইভ দেখাচ্ছি। যারা আমাদের কাছ থেকে সোফা কভার নেন তাদের ট্রাস্টের একটা স্থান হতে পারে কিন্তু আমাদের এই ভিডিওটি, এবং ভিডিওটি যারা দেখবেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে আমরা কেন আমাদের কালার গ্যারান্টি দিয়ে থাকি। তো এটা দেখতে পাচ্ছেন, তো এটাকেও আমি আসলে ধুলাম, আমি কিন্তু ধুইতেছি একদম সাধারণ একটা পানিতে ওয়াটারে আমি এটা ধুইতেছি। দেখুন ধোয়ার পর এটা কিন্তু পিঙ্ক কালার, দেখুন এটাতেও আমি কিন্তু আসলে পানিতে ধুইতেছি, ধোয়ার ফলে কিন্তু আমার কোনো পানির কোনো পরিবর্তন হচ্ছে না, একদম হোয়াইট পানি হোয়াইটে আছে। এবং আমার যে কাপড়টা আছে সেই কাপড়ের কোনো কোনো ধরনের গুটি উঠে নাই। অনেকে ভাবেন যে ও ধোয়ার পর কি গুটি উঠবে কি না, আপনাদের যারা সোফা কভার নিয়ে থাকেন তাদের এই ধরনের প্রশ্ন জাগে, কেন আসলে আপনারা টাকা দিয়ে নিচ্ছেন, অনেক টাকা দিয়ে নিচ্ছেন, সেই স্থান থেকে আসলে আপনারা ভালো সার্ভিসটা পান। যাদের কাছ থেকে নিচ্ছি তারা আসলে কতটা ট্রাস্টেড সেই স্থান থেকে আমরা আপনাদের দেখাচ্ছি। আমাদের বারংবার যদি ধুই, আর যতবার ধোবো না কেন, হুম যতবার আমরা এটাকে ধুই না কেন আমাদের এই কালার কিন্তু একটাও উঠবে না। এরপর আমরা ডিটারজেন্ট দিয়ে পরে দেখাবো, আগে আমরা সাধারণ কাপড় দিয়ে সাধারণ পানি দিয়ে আমরা এই কভারগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এরপর আমরা যদি তুর্কিতে যাই, এবং এটা হচ্ছে তুর্কি, হ্যাঁ তুর্কির এটা কিন্তু এক কালার ঝালট হবে, তুর্কির অবশ্যই এক কালার ঝালট হবে। এবং হচ্ছে আমাদের কাপড়টা দেখছেন, হুম আর কাপড়ের যে কথা বললাম এটা হচ্ছে আমাদের কিন্তু একশো পঞ্চাশ জিএসএম। যারা জিএসএম মানে বোঝেন তারা তো অবশ্যই জানেন যে জিএসএম মানে কি, তো তাদের উদ্দেশ্যে বলি, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি একশো পঞ্চাশ জিএসএম এর কাপড় এবং ফোর স্টিচ কটন জার্সি কাপড় আমরা এটাকে বলে থাকি। হ্যাঁ, কাপড়টা অবশ্য বেশি মোটাও না, বেশি আবার পাতলাও না, মিডিয়াম টাইপের ফেব্রিক্সটা কিন্তু এটা মনে রাখবেন অবশ্যই। কাপড় নিচ্ছেন যার কাছ থেকে নিচ্ছেন তাকে ট্রাস্টের স্থান, এবং হচ্ছে আমরা একদম এ টু জেড আপনাদের বলে দিচ্ছি আমাদের কাপড় কোয়ালিটি সবগুলো সম্পর্কে। হুম এবার আসি আমরা তুর্কিতে। তুর্কিতে যদি আমরা এই মুহূর্তে সাধারণ পানিতে যাই, এটা কিন্তু রেড কালারের ভিতরে। হ্যাঁ, যদি দেখেন আমাদের কোনো পরিবর্তন ঘটতেছে কিনা, আপনারা পানির দিকে তাকাবেন, আমরা পানিতে কোনো ধরনের কোনো কেমিক্যাল কিছু ইউজ করি নাই, সাধারণ। এবং হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করতেছি আমাদের কাপড়ের কি আমাদের কোনো গুটি উঠবে কি না এবং হচ্ছে রং চলে যাবে কি না। আমরা যতবার ধুবো না কেন, যতবার ওয়াশ করব আমাদের কিন্তু কাপড়ের কোনো কালার যাবে না এবং হচ্ছে লং টাইম আমরা এটা ব্যবহার করতে পারেন। হুম, তো এইটাগুলো হচ্ছে তুর্কি কাপড় দেখাইলাম, এবং সাধারণ ওয়াশ ডিটারজেন্ট পাউডার দিয়েও কিন্তু আপনারা এটা করতে পারেন। এরপর আসেন ভেলভেটে দেখাই। এটা হচ্ছে ভেলভেট কাপড়, যারা জানেন প্রিমিয়াম কোয়ালিটির একটি কাপড়, এটাকে বলা হয় ভেলভেট। তো ভেলভেটের কাপড়ে আমরা যদি এখন পরীক্ষা চালাই, দেখতে পাচ্ছেন কত গ্লোজি একটা কাপড়, এটা একটা এত সুন্দর একটি কাপড়। তো এই কাপড় দিয়ে আসলে এটা কিন্তু সবচেয়ে দামি কাপড়, মনে রাখবেন, এটা কিন্তু অনেক দামি কাপড় আমাদের সোফা কভার জগতের। তো এই কাপড় আমরা পানিতে এই মুহূর্তে ধুইতেছি, দেখেন আমরা এটা ধুইতেছি এবং আমাদের যে কাপড়টা আছে সেই কাপড়ের কোনো বাবল ওঠে কিনা বা বা আমাদের এই কাপড়ের কোনো কালার যায় কিনা। দেখেন আমরা কিন্তু সবগুলো ধুইতেছি এক পানি দিয়েই, এক পানি দিয়ে দেখুন আমরা তিনটা কাপড়ের পরীক্ষা চালাচ্ছি, কিন্তু আমাদের কোনো ধরনের কোনো পরীক্ষাতে আমাদের কাপড়ের কোয়ালিটি এবং হচ্ছে কাপড়ের যে রং কোনো কিছু আসলে চেঞ্জ হয় নাই। হ্যাঁ, দেখতে পাচ্তেছেন। তো এইটি তিনটে দেখেন, এক এটা হলো হচ্ছে আমাদের ভেলভেট কাপড়, এটি হচ্ছে আমাদের হচ্ছে চায়না ডিজিটাল প্রিন্টের কাপড়, যদি আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের কাপড়। আর এটা তো আপনারা সবাই জানেন, এটা অনেক আগ থেকে বাংলাদেশে আছে তুর্কি কাপড়। এই তিন কাপড়ের আসলে আমি আপনাদের পরীক্ষা করে লাইভ দেখাইলাম। এবার দেখুন আমরা সাধারণ যে ডিটারজেন্ট দিয়ে আপনারা ধুইতে পারবেন কিনা, হ্যাঁ সাধারণ ডিটারজেন্ট দিয়ে পাউডার ধুলে আমাদের কোনো ক্ষতি হবে কিনা, তো সেই বিষয়টা এবারে পরীক্ষা করে দেখাবো আপনাদের।